আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছিলাম কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার হাজীগঞ্জ নারায়ণগঞ্জে। তা আমরা এখন আপনাদের জন্য একটা চমৎকার সুন্দর প্রতিবেদন দেখাবো। সেই প্রতিবেদনটা হচ্ছে যে হাঁসের ঘর কেমন হবে, হাতের ঘরের ভিতরে যে লিটারটা দেওয়া হয় সেটা কয় ইঞ্চি পুরু হবে, কিভাবে ম্যানেজমেন্ট করতে হবে, এরপরে ডিম পাড়ার আগে এবং পরে কি করতে হবে, ডিম কিভাবে কালেকশন করতে হবে, এই বিষয় নিয়ে কথা বলছেন কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারের পোল্ট্রি ডেভেলপমেন্ট অফিসার আয়শা আপা। চলে যাচ্ছি আয়শা আপার কাছে।
আসসালামু আলাইকুম, আমি পোল্ট্রি ডেভেলপমেন্ট অফিসার। আমি এখানে কেন্দ্রীয় হাঁস প্রজনন খামারে কর্মরত আছি। আমাদের এটা হলো কেন্দ্রীয় হাঁস প্রজনন খামার। বাংলাদেশে অনেকগুলি হাঁস প্রজনন খামার আছে, তার মধ্যে এটা হলো আমাদের কেন্দ্রীয় হাঁস ফার্ম। আমাদের এখান থেকে একদিনের হাঁসের বাচ্চা বিক্রি করা হয়।
বুকিং হয়ে গেছে।
তার জন্য আমাদের এখানে প্যারেন্ট স্টক তৈরি করা হয়, যেখানে আমাদের হাঁস আমরা লালন পালন করি এবং এগুলি লেয়ার শেড, এগুলি আমাদের যে শেডগুলি আছে এগুলি লেয়ার শেডে আমরা হাঁস লালন পালন করি খুব যত্ন সহকারে এবং মানে খুব সায়েন্টিফিক ওয়েতে আমরা এখানে হাঁস লালন পালন করি।
আমরা কিন্তু এখন আর তিনশো বাচ্চা দিচ্ছি না, দিই না। উনি ফার্স্ট আসছে, আমরা কোনো কিছু।
এখানে আমাদের হাঁস প্রথমে যেভাবে বাচ্চা থেকে আমাদের গ্রোয়ার স্টেজ মানে বাড়ন্ত, বাড়ন্ত থেকে আমাদের যখন ডিম পাড়ার সময় হয় তখন আমরা এই লেয়ার মানে বিডার ঘরে আমরা নিয়ে আসি, লেয়ার শেডে নিয়ে আসি। লেয়ার শেড এখানে আনানোর পরে এখানে খুব এখানে যত্ন করা হয়, প্লাস এখানে ওষুধ খাবার সঠিকভাবে দেওয়া হয়। তারপরে এরা জিন্ডিং হাঁস আমাদের ডিমের জন্য অনেক ভালো। আপনারা যে এখানে হাঁসগুলি দেখছেন এগুলো জিন্ডিং হাঁস। জিন্ডিং হাঁস বছরে দুইশো সত্তর থেকে দুইশো আশিটা ডিম দেয়। এটা ডিমের খনি বলা হয়। আমরা ফার্মারদের উপদেশ দেই যে এই বাচ্চা পালনের জন্য জিন্ডিং হাঁসটা অনেক ভালো। এই জিন্ডিং হাঁসের ডিম এখন আমরা সংগ্রহ করলাম। এখানে আমাদের যে ডিমগুলি সংগ্রহ করা হয় এগুলি আমাদের হ্যাচিং রুমে চলে যায়। হ্যাচিং রুমে যাওয়ার পরে এখানে আমাদের যে ডিমগুলি সর্টিং করা হয়, ডিম সর্টিং এর মধ্যে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিম খাবারের ডিম হিসাবে বিক্রি করি আর এইট্টি পার্সেন্ট ডিম আমরা হ্যাচিং এগ হিসাবে আমরা আমাদের কুল রুমে রেখে দিই। এরকম করে আমরা সাত দিনের ডিম, ছয় থেকে সাত দিনের ডিম একসাথে করে আমরা কুল রুম থেকে আমরা হ্যাচারি মেশিনে বসিয়ে দিই। আমাদের এখানে সেটার আছে, হ্যাচার আছে। প্রতি সপ্তাহের সোমবার আমাদের বাচ্চা বিক্রি করা হয় এবং মাসে আমাদের চারটা হ্যাচ বের হয়। প্রতি হ্যাচে আমাদের এখান থেকে বাচ্চা সরকারি নির্ধারিত মূল্যে খামারিদের মাঝে বিক্রি করা হয়। আর টোয়েন্টি পার্সেন্ট যে টেবিলে এগুলি আমাদের সরকারের নির্ধারিত মূল্যে খাবারের ডিম হিসাবে বিক্রি করা হয়। আচ্ছা, লেয়ার শেডের যেটা ম্যানেজমেন্ট আমি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নিচে লিটার দেওয়া আছে। এটা লিটার বলতে আমরা বেডিং বলি, যেটা মানে হাঁসের বেডিং। এটা হলো আপনাদের ধানের তুষ। ধানের তুষটা বেডিং এর জন্য অনেক ভালো, কারণ এগুলি শুষ্ক। এগুলি যখন আমরা দেই, মানে এই যে হাঁসের যে মলমূত্র ত্যাগ করে, এগুলি আমাদের যে ধানের তুষ এটা কিন্তু শুকায় ফেলে। এবং আমরা প্রতি সপ্তাহে এক থেকে দুইবার লিটার উল্টানো হয়, প্রতিদিন স্প্রে করা হয়। আপনারা খেয়াল করে দেখবেন আমাদের প্রতি শেডে কিন্তু স্প্রে করা হচ্ছে। আমরা যখন ডিম উঠাচ্ছি সাথে সাথে স্প্রে করা হচ্ছে এবং প্রতি সপ্তাহের এক থেকে দুইবার করে আমরা লিটার উল্টানো হয়, চুন দেওয়া হয় শুষ্ককারক হিসাবে।
তারপরে দেওয়া হয় আমাদের যে ড্রেন, যে ড্রেনে আমাদের পানি দেওয়া হয় হাঁসের, এই ড্রেনগুলি আমরা পনেরো দিন অন্তর অন্তর ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করি এবং প্রতিদিন খাবারের পাত্র, পানির খাবারের পাত্রগুলি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এগুলোকে আমাদের খাবার দেওয়া হয়। আমাদের যে রেডি খাবার আছে, বস্তা খাবার আর কি, আমাদের রেডি ফিড, এগুলি আমাদের প্রতি হাঁসকে একশো ষাট গ্রাম করে, বয়স্ক হাঁসকে একশো ষাট গ্রাম করে আমরা যে হাঁস আছে সেই অনুপাতে আমরা খাবার দিই। তার সাথে আমরা আমাদের যে বিভিন্ন ধরনের ভিটামিন আছে, স্যালাইন, সি, এগুলি আমরা প্রতিদিন হাঁসকে দিয়ে থাকি। তারপরে হাঁসের ম্যানেজমেন্টের বেলায় সবচেয়ে ইম্পর্টেন্ট হলো হাঁসের ভ্যাকসিন, টিকা, যেটা আমরা লেয়ার বাচ্চা থেকে অবস্থায় আমরা টিকা দেই এবং লেয়ার হাঁস যখন আমাদের ডিম পাড়া শুরু করে সেই হাঁসকেও আমরা টিকা দেই। প্রতি ছয় মাস অন্তর অন্তর আমরা লেয়ার হাঁসগুলোকে টিকা দিয়ে থাকি, ডাক প্লেগ এবং ডাক কলেরা। ভ্যাকসিনটা অবশ্যই কন্টিনিউ করতে হবে। ম্যানেজমেন্টের মধ্যে সবচেয়ে বড় হলো আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার আমাদের খাবারগুলি আমাদের সুন্দর করে দেওয়া হয়। তারপরে পানি পরিষ্কার থাকে, পানি আমাদের দুই বেলা দেওয়া হয়, সকালে একবার বিকালে একবার। আর খাবার আমরা তিন বেলা দিই, সকালে একবার দিই, দুপুরে একবার দিই, বিকালে একবার দিই। এইভাবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা এখানে করা হয়। আমাদের হাঁসগুলির তেমন কোনো সমস্যা হয় না। আমাদের শেডের যে কাজ করে তারাও সুন্দরভাবে কাজ করে এবং ম্যানেজমেন্টের ক্ষেত্রে তারা ভূমিকা রাখছে। তিন ইঞ্চি পুরুত্ব থাকলে আমাদের যে বেডিংটা, তুষের যে বেডিং, এটা দুই থেকে তিন ইঞ্চি পুরুত্ব থাকলে ভালো। দুই থেকে তিন ইঞ্চি পুরুত্ব থাকলে লিটার উল্টাতেও সুবিধা হয় এবং যে হাঁসের যে মলমূত্র এগুলি শুকাতে সুবিধা হয় আর কি, এগুলো শুষে নেয় বেডিংটা, তুষটা, ধানের তুষটা শুকায় ফেলে না। এটা আমরা ছয় মাস পর পর এই তুষটা ফেলে দিই। প্রতি ছয় মাস পর পর আমরা পুরা শেডের লিটারটা একদম চেঞ্জ করে আবার নতুন তুষ দিই। এইভাবে আমাদের ম্যানেজমেন্ট করা হয়। আচ্ছা, শেড ম্যানেজমেন্ট আরেকটা জিনিস হলো আমাদের যেমন দেখছেন যে আমাদের শেডে কিন্তু ফ্যানের ব্যবস্থা আছে। এটা কিন্তু হাঁসের জন্য অনেক কমফোর্টেবল। যেমন গরমের সময় যখন এই যে এপ্রিল মে জুন মাস প্রচন্ড গরম থাকে, হাঁসের শেডে হাঁস কিন্তু মানে ওদের টেম্পারেচার অনেক বেশি, ওদের শরীরটা সবসময় গরম থাকে। হাঁসের শেডটাও ভিতরে অনেক গরম যাতে না থাকে, তাদের টেম্পারেচারটা যাতে তাদের শরীরে সহনীয় থাকে সেই অনুযায়ী আমরা ফ্যান সেট করেছি। তারপরে হাঁসের শেডের যে বিভিন্ন ওই যে আহ ময়লা ধুলা, তারপর ঝুল, এগুলি আমরা পরিষ্কার রাখি যাতে হাঁসের কোনো ধরনের জীবাণু না থাকে। তারপরে ফ্যানের ব্যবস্থা রাখি, তারপর পানির ব্যবস্থা দেওয়া থাকে, সব সকালে একবার বিকালে একবার ঠান্ডা পানির ব্যবস্থা থাকে। এই মিলে আর কি এভাবেই ম্যানেজমেন্ট করা হয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আয়েশা আপার কাছে শুনলেন চমৎকার সুন্দর করে কিন্তু হাঁসের ঘর ব্যবস্থাপনা, তারপরে ডিম পাড়ার আগে, ডিম পাড়ার পরে, পাশাপাশি হাঁসে কি ধরনের ভ্যাকসিনেশন করতে হয়, এই জিনিসগুলো কিন্তু চমৎকার এবং সুন্দরভাবে তিনি বললেন। আপনারা যারা হাঁসের খামার করেন, আমার মনে হয় আয়েশা আপার এই ভিডিওটা তারা আপনারা সেভ করে রাখুন, রেখে বারবার দেখুন, বারবার দেখে কিন্তু আপনাদের খামারেও ঠিক এই ধরনের অভ্যাস গড়ে তুলুন। আসলে হাঁসের খামার করা যেসব অঞ্চলে পানি আছে বা সাত আট মাস পানি থাকে বা ডুবা নালা আছে, খাল আছে, নদী আছে, পুকুর আছে, জলাশয় আছে, সেসব অঞ্চলে কিন্তু হাঁস খামার করা কিন্তু অনেক লাভ। আর এইভাবে ধরেন আপনার নারায়ণগঞ্জে এটা তো মূলত সরকারি প্রজেক্ট, এই জন্য কিন্তু কৃত্রিমভাবে এখানে পানির ব্যবস্থা করা হয়। বাট কমার্শিয়ালি বাণিজ্যিক খামারে এইভাবে করতে গেলে কিন্তু ব্যয় অনেক বেড়ে যায়। তাই আমি বলবো জলাশয় আছে, নদী আছে, খাল আছে, বিল আছে আপনাদের পাশে, আপনারা অবশ্যই হাঁসের খামার গড়ে তুলুন। এবং হাঁস কিন্তু একটা লাভজনক ব্যবসা। যারা হাঁসের খামার করেছে, আমি আমার জানা মতে বাংলাদেশে অনেক মানুষ আছে যারা এই হাঁসের খামার করে অনেক ভালো করেছেন। আমিও চাই যে আপনারা বেকার আছেন, বেকার না থেকে আপনার বাড়ির পাশে যদি জলাশয় থাকে তাহলে অবশ্যই হাঁস পালন করুন। হাঁস আপনার পরিবারকে সচ্ছলতা এনে দেবে, হাঁস আপনার পরিবারকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। হাঁস পালন করে আপনি সফলতা অর্জন করবেন। আর সবসময় একটা কথা বলবো, আপনারা হাঁসের বাচ্চা সরকারি হ্যাচারিগুলো থেকে নেবেন। সরকারি হ্যাচারিগুলোতে হাঁসের বাচ্চার দাম অনেক কম থাকে, যেটা অন্য হ্যাচারির তুলনায়। এবং আরেকটা কথা বলি, বাংলাদেশে যত সুন্দর সুন্দর জাত, সকল সুন্দর জাত আসে কিন্তু এই সরকারি হাঁসের খামারগুলোতে। এবং এটা যেহেতু কেন্দ্রীয়, এইখান থেকে কিন্তু সারা বাংলাদেশ, আর এই সরকারি হাঁসের হ্যাচারি থেকে কিন্তু বাচ্চা নিয়ে অনেকেই লালন পালন করে, অনেক হ্যাচারিরা লালন পালন করে। তাই আমি বলবো যে আপনারা আপনার এলাকায় না হলেও কয়েক জেলা মিলে মিলে টোটাল ষোলোটা পয়েন্ট আছে বাংলাদেশে যেখানে সরকারি হাঁসের হ্যাচারি আছে। তাই বাচ্চা নিলে সবাই একটাই আমার অনুরোধ, সরকারি হাঁসের হ্যাচারি থেকে বাচ্চা নেবেন। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।